নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden. তো আমি আজ তোমাদের আমার পদ্ম গাছের নতুন ছাদ বাগান করেছি, তো সেটা নিয়ে কিছু কথা বলবো। কি কি ভ্যারাইটি রেখেছি, শুধু মাইক্রো ভ্যারাইটি আছে সেটা নিয়েও বলবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকবে পুরোটা, ভিডিওটা স্কিপ করবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমে আমার ছাদের নিচে বাগানে আমি পদ্ম চাষ করতাম, তো এখনও করি, সেগুলো বড় পদ্ম। আর যেগুলো আমি ছাদে নিয়ে এসেছি, নতুন ছাদে তুলেছি, নতুন ছাদ বাগান করব বলে, তো ছাদে নিয়ে এসেছি যেসব ভ্যারাইটি, সেগুলো নিয়ে আজ কথা বলবো। আর এই ছাদ বাগানে আমার প্রায় 1.5 মাস হলো আমি এই গাছগুলোকে নতুনভাবে রিপোর্ট করে লাগিয়েছি। এখানে প্রায় অনেকগুলো ভ্যারাইটি আছে, তোমাদের দেখাবো সে ভ্যারাইটিগুলো। আর প্রায় সব ভ্যারাইটিরই ফুল বা কুড়ি চলে এসছে বা এসে গেছে, হয়েছে। তো সেটা তোমাদের দেখাবো, কী কী ভ্যারাইটির নামও বলবো। তো ভিডিওটি দেখতে থাকো। আমি এই ছাদ বাগানে 1.5 মাস মতো হলো আমি নিয়ে এসেছি। তো প্রথম এক মাস আমি লাগিয়েছি মাটি আর সর্ষের খোল দিয়ে। তারপরে এক মাস পরে আমি খাবার দিয়েছি। খাবার দেওয়ার পরে গাছের খুবই সুন্দর গ্রোথ দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর গ্রোথ। সবই 30-40 টাকা ছোট ছোট গামলাতে বা পটে করা, গামলাই বলতে পারো, ছোট ছোট গামলাতেই করা। তো এখানে বেশ কয়েকটা ভ্যারাইটি আছে, যেমন আছে চাইনিজ মাইক্রোরেড, এই যে চাইনিজ মাইক্রোরেড আছে, চাইনিজ মাইক্রোরেড এখানে দুটো না তিনটে পটে করা আছে বা গামলাতে করা আছে। এই যে একটা ফুল এসছে, তাতে কুড়িও আছে, দুটো কুড়ি। এরকম আরও আছে, রেড পার আছে, এই যে আরও আছে, মৃণালিনী আছে। এটা আমার দুটো পটে করা আছে, একটা পটে ফুল চলে এসছে, সেটা আমি তোমাদের দেখাবো। এটাতে এখনও কোনো কুড়িও আসেনি, ফুলও ফুটেনি, কুড়িও আসেনি, তো সম্ভবত চলে আসবে। এটা একটা চাইনিজ মাইক্রোরেড, এরও গাছটা খুব ভালো হয়েছে। এটা হচ্ছে নিউ স্টার, এরও খুব গ্রোথ দারুণ হচ্ছে। আর ভিডিওর মধ্যে আমি বলি, গাছের যে সারটা দিয়েছি সেটাও আমি তোমাদের বলবো। এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন কি কি সার আমি দিয়েছি। এটা আরেকটা হচ্ছে, এটাও একটা চাইনিজ মাইক্রোরেড। প্রথমে একটা দেখিয়েছিলাম, এর আরেকটা একটা কুড়ি চলে এসছে, যে ছোট্ট ছোট্ট একটা কুড়ি চলে এসছে এটা। আরও একটা নিচে আসছে, এটা গেল। এটা হচ্ছে লিয়াংলি। লিয়াংলি আমার অনেকগুলো পটে করা আছে নিচে, বা গামলাতেও করা আছে, ছোট ছোট পটে গামলাতে করা আছে। এটা 30 টাকার গামলাতে করা, এতেও কুড়ি চলে এসছে। এই যে একটা, দুটো, একটা পুচকেটে তিনটে লিয়াংলি। এটা আরেকটা মিলালিনি। এই দেখুন বা দেখো, এই যে একটা ফুল হয়েছিল। বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে গাছগুলো বেশ দারুণ হয়ে উঠেছে। আজকে রোদ হয়েছে, বৃষ্টি হয়নি সকাল থেকে। এই যে একটা কুড়ি, দুটো, তিনটে, একদম গাছ ভর্তি হয়ে কুড়ি আসতে শুরু করেছে। এটা একটা ইয়েলো পিওনি, এটা বসিয়েছি। এর কিছু টিউবারও আছে, যারা নিতেও চাও আমার কমেন্ট বক্সে জানাবে।
পেয়ে যাবে, অনলাইন অ্যাভেলেবেল আছে। এটা ইয়েলো পিওনি, এও লাগিয়েছি, এর কোনো কুড়ি আসেনি এখনও। এটা হচ্ছে হার্ড ব্লাড, দেখুন দেখুন বা দেখো ফুল ফুটে গেছে। এ আগে অনেকগুলো ফুল দিয়েছে। এটা আছে, এটাও একটা মাইক্রো ভ্যারাইটি আছে, এরও কুড়ি এসছে একটা। এই ফুলটা কালকে ফুটে যাবে, কত সুন্দর। এটা একটা নামটা, এটাও একটা মাইক্রো ভ্যারাইটি, এরও একটা কুড়ি এসছে, লিটিল রেন। এই যে দেখতে পাচ্ছ ফুল কত সুন্দর হয়ে আছে। এবার এদিকে আসি, এটা হচ্ছে N42, এর অনেকগুলো ফুল দিয়েছে, একটা একটা ফুল হয়ে গেছে, দুটো, একটা কুড়ি এসছে। এটাও আরেকটা, এর একটা হয়ে গেছে, দুটো হয়ে গেছে, তিনটে হয়ে গেছে, তিনটে হয়ে গেছে, আরও একটা কুড়ি। এই যে মোটামুটি বৃষ্টির পর পরে গাছগুলো খুব দারুণভাবে ফুটেছে। আরও একটা কুড়ি এসছে, এই যে এটাও হার্ড ব্লাড, এরও কুড়ি এসছে। সব মিলিয়ে আমি নতুন এই ছাদ বাগান করেছি পদ্মের। প্রথমে মাইক্রো ভ্যারাইটি দিয়ে করেছি ছাদে। তো এটা ছোট্ট একটা বাগান করেছি।
এবার বলে রাখি, এখানে আমার কিছু বিক্রির জন্যও আমি রেখেছি বা সেলিংয়ের জন্যও রেখেছি। যারা নিতে চাও তারা আমার কমেন্ট বক্সে জানাবে। আর আমার নিচে কিছু, ছাদের নিচে কিছু আমার বাগানে, পদ্ম বাগানে এখন বেশ কয়েকটা ভ্যারাইটি টিউবার আমার তোলা আছে, যেমন কাবেরি, তামসা, তামসা আছে, আর আছে কোকোনাট মিল্ক, আমেরিকা অ্যামেলিয়া, আরও আছে আমার D9 আছে। এগুলো সব টিউবার আছে। তো যারা নিতে ইচ্ছুক তারা আমার কমেন্ট বক্সে জানাও। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে। তো তোমরা সেখানে যদি কেউ নিতে ইচ্ছুক তাহলে আমার সাথে যোগাযোগ করবে, তো ভালো ভালো টিউবার পেয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা আমার নতুন ছাদ বাগানে যে আমি গাছগুলো লাগিয়েছি, যদি গাছগুলো খুব সুন্দর, যদি খুব ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমি আবার বলি, যারা আমার দর্শক নতুন দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি আমার পদ্ম বাগান নিয়ে আরও অনেক কিছু ফুল বা টিউবার বা কীভাবে গাছ বসাতে হয় সেই সব নিয়ে আরও কিছু আলোচনা করব ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, নমস্কার।